আমাদের সাদা পোশাকের দল বিভিন্ন জায়গায় অলরেডি ডিপ্লয়েড আছে। আমাদের পেট্রোল টিম দিন রাত কাজ করে যাচ্ছে। তারা শুধু শহর এলাকাগুলোতে না, প্রত্যন্ত অঞ্চলগুলোতেও যাতে নিরাপত্তা নিশ্চিত করতে পারে সেজন্য আপ্রাণ প্রচেষ্টা করে যাচ্ছে। সেই সাথে আমাদের কুইক রেসপন্স টিম সবসময় স্ট্যান্ড বাই থাকবে, যাতে যে কোনো পরিস্থিতিতে তারা কাজ করতে পারে। আমাদের বম ডিসপোজাল টিম রয়েছে, তারা স্ট্যান্ড বাই থাকবে যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। সেই সাথে আমাদের ড্রোন মনিটরিংয়ের ব্যবস্থাও রয়েছে। আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করে যাব যাতে পূজা মণ্ডপের নিরাপত্তা আমরা পুরোপুরি নিশ্চিত করতে পারি এবং বাংলাদেশে যেই আনন্দ ঘন পরিবেশে পূজা উদযাপিত হয়, এটা ধারা যেন আমরা অব্যাহত রাখতে পারি, এই জন্য আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি।